বার্সেলোনা সবসময় ব্রাজিলিয়ান লিজেন্ডদেরকে যোগ্য সম্মান দিতে ব্যর্থ হয়েছে। তারা অন্যায় করেছে রোনালদোর সাথে, অন্যায় করেছে নেইমারের সাথে, অন্যায় করেছে রোনালদো নাজারিওর সাথে। বার্সেলোনা থেকে প্রচণ্ড দুঃখ পেয়ে একসময় চলে গিয়েছিলেন ফুটবল ইতিহাসে greatest number nine Ronaldo Nazario. Barca তার সাথে নতুন চুক্তি করার পাঁচ দিনের মাথায় এসেই আবার পোল্টি মেরে দিয়েছিল। রোনালদো নাজারিও বলেন, একটা অসাধারণ সিজন কাটানোর পর বার্সেলোনা আমাকে বলে আমার চুক্তি নবায়ন করতে পারবে না। সে সময় আমার মনে হচ্ছিল যে কেউ আমার পেটে ঘুষি মেরেছে। এই শহরের প্রতি ভালোবাসা বেড়ে উঠেছিল। শুধু রোনালদো না, রোনালদিনহো এবং নেইমারের সাথেও বার্সা প্রায় একই রকম কাজ করেছিল। ব্রাজিলিয়ান লিজেন্ড রোমারিওর সাথে সম্প্রতি এক সাক্ষাৎকারে নাজারিও এসব কথা বলেন। রোমারিও, যিনি একসময় বার্সেলোনার ড্রিম টিমের একজন গুরুত্বপূর্ণ অংশীদার ছিলেন, উনিশশো তিরানব্বই থেকে পঁচানব্বই সনে বার্সেলোনার ড্রিম টিমে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এই খেলোয়াড়। রোমারিও বলেন, বার্সেলোনা নিঃসন্দেহে একটা এক্সেপশনাল ক্লাব, অনেক কিছুই তারা বদলে দিয়েছে যুগের সাথে সাথে, কিন্তু ব্রাজিলিয়ান খেলোয়াড়দের প্রতি তাদের অ্যাপ্রোচ কখনোই খুব একটা ভালো ছিল না। রোনালদিনহো বলেন কিংবা নেইমার অথবা রোনালদো স্বয়ং, এই খেলোয়াড়দের সাথে যেভাবে বার্সা তাদের সম্পর্কের ইতি টেনেছে সেটা কি তাদের ম্যানেজমেন্টের সমস্যা কিনা এ ব্যাপারে প্রশ্ন করেন রোমারিও। রোনালদো নাজারিও সবসময় একজন হাস্যরসাত্মক মানুষ, তার মুখে সবসময় হাসি লেগে থাকে। হাসি মুখে নাজারিও বলেন, বার্সেলোনার একটি দুর্দান্ত সিজন কাটালাম আমি, অনেক গোলও করলাম, ক্লাবটির প্রতি একটা মায়া জন্মে গেল আমার, ক্লাবের সমর্থকেরাও আমাকে ভালোবাসতে শুরু করলেন। এরই মাঝে ক্লাব এবং আমার মধ্যে নতুন চুক্তি স্বাক্ষর হলো। কিন্তু এর ঠিক পাঁচ দিন পর জানি না বার্সেলোনা ম্যানেজমেন্টের কি হলো, হুট করে তারা এসে বলল আমার সাথে তারা আর কন্টিনিউ করতে পারবে না। তারা আমাকে জানিয়ে দিল আমি চাইলে এখন নতুন কোনো ঠিকানায় চলে যেতে পারি। মানে একবার চিন্তা করে দেখেন, এইটা কোনো কথা হইতে পারে? আমার জন্য এটা ছিল খুবই আশ্চর্যের একটি ব্যাপার, অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতো। রোনালদো নাজারিওর মতো খেলোয়াড়ের পর আর এক মুহূর্ত এই ক্লাবে থাকার কথা চিন্তাও করেননি, কারণ তার মতো খেলোয়াড়কে দলে ভেড়াতে তখন মুখিয়ে ছিল ইউরোপের বড় বড় ক্লাবগুলো। তখন সময় ইউরোপের সেরা ক্লাবগুলোর একটি ছিল ইন্টার মিলান। মুহূর্তের মধ্যেই এই সুযোগ কাজে লাগিয়ে তারা রোনালদোকে নিজেদের ডেরায় ভিড়িয়ে নেয়। ইন্টারের সাথে ইতিহাস রচনা করে দু হাজার দুই সালে বিশ্বকাপ জয়ের পর যোগ দেন বার্সেলোনার চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব রিয়াল মাদ্রিদে। সেখানে পাঁচ বছর কাটান তিনি। আজ এতদিন পরেও রোনালদো বুঝতে পারেন না কেন তার সাথে এমনটা ঘটল, যেখানে তিনি বার্সাকে ভালোবাসতে শুরু করেছিলেন, গোলও পাচ্ছিলেন, নতুন সাইনিংয়ের মাধ্যমে দল আরও শক্তিশালী হওয়ার কথা ছিল, সেখানে মাত্র এক সিজন কাটানো রোনালদোর সাথে চুক্তি রিনিউ করার পাঁচ দিনের মাথায় কি এমন হলো যে বার্সা বোর্ড এমন সিদ্ধান্ত নিয়েছিল? ব্রাজিলিয়ান খেলোয়াড়দের সাথে তাদের সম্পর্ক যেভাবে তারা শেষ করেছে, এতে আসলে বর্তমানে রাফিনহাকে নিয়েও একটা প্রশ্ন তৈরি হয়েছে, আর সেটা হলো রাফিনহার শেষটাও কি এভাবেই হুট করে শেষ হয়ে যাবে? বার্সেলোনা সবসময় ব্রাজিলিয়ান লিজেন্ডদেরকে যোগ্য সম্মান দিতে ব্যর্থ হয়েছে। তারা অন্যায় করেছে রোনালদোর সাথে, অন্যায় করেছে নেইমারের সাথে, অন্যায় করেছে রোনালদো নাজারিওর সাথে। বার্সেলোনা থেকে প্রচণ্ড দুঃখ পেয়ে একসময় চলে গিয়েছিলেন ফুটবল ইতিহাসে greatest number nine Ronaldo Nazario. Barca তার সাথে নতুন চুক্তি করার পাঁচ দিনের মাথায় এসেই আবার পোল্টি মেরে দিয়েছিল।